Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রুফায়দা সকালে ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়া করলো, গোসল করে দিয়েছি। তো এখন ওর প্লে ম্যাটটা সাজাচ্ছে, এটাকে এলোমেলো করে রেখেছি যাতে ওকে অ্যালফাবেটগুলো চিনাইতে পারি। তো এখন ও খেলুক এটা নিয়ে, আমি এই ফাঁকে আমার রান্নাটা করব। আমি অলরেডি সব কিছু জোগাড় করে রেখেছি। তো চলেন কিচেনে যাই, কি রান্না করছি আজকে সেটা শেয়ার করব আপনাদের সাথে। আমি আজকে মাছের ঝোল করব, ঢেঁড়স ভাজি আর মাছ দিয়ে চরচরি করব।
আমি একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব একটা টমাটোকে আমি ফালি করে নিয়েছি, এটা দিয়ে খুব ভালোভাবে মেখে তারপরে আমি পানি আর মাছটা দিয়ে চুলায় বসিয়ে দিব। আমরা মাছের ঝোলটা সাধারণত এভাবেই করে থাকি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আমরা যেভাবে খাই।
আমার চচ্চড়িটাও মাখা হয়ে গিয়েছে। এটা ঠিক চরচরি না, একটু ঝোল ঝোল থাকবে। মাছটা উঠিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজিও হয়ে গিয়েছে। এখন আমি আমার ঘরটাকে ক্লিন করব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, মাছের ঝোল আর হচ্ছে যে যে চচ্চড়িটার কথা বললাম ওটা হয়ে গেছে। এটা ঠিক চরচরি না, একটু ঝোল ঝোল থাকবে। তো এই রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমরা মা মেয়ে বসে একটু আম খাবো।
আমরা মা মেয়ে বসে এখন আমটা খাবো আর একসাথে এখন বেশ কিছুক্ষণ খেলবো। ওকে আমি এই অ্যালফাবেটগুলো চিনাচ্ছি। আসলে আস্তে আস্তে খেলতে খেলতে যদি বাচ্চাদেরকে পড়ানো যায় তাহলে ওরা শিখতেও মজা পায় আর শেখাতেও অনেক সহজ হয়ে যায়। তো আমি বিকালে আবার আমার ক্যামেরাটা ইনশাল্লাহ অন করব। রুফায়দা নিজে খাচ্ছে এবং আমাকেও খাওয়াচ্ছে।
এখন বিকালবেলা, তো বিকালে রুফায়দার জন্য আমি স্যামন ফিশ দিয়ে একটা স্যুপ তৈরি করব ভেজিটেবল দিয়ে। তো এর জন্য আমি একটা ভুট্টার কিছু অংশ, শালগম, টমেটো আর ব্রোকলি দিয়ে এই স্যুপটা রান্না করব। তো এখন আমি সব কিছু কেটে নিব, কেটে ধুয়ে আমি রাইস কুকারে আজকে ওর স্যুপটা করব। তো এখন আমি এগুলোকে কেটে নিব। আমি সবজি এবং মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ, তেল আর পানি দিয়ে বসিয়ে দিব। আমি ছোট থেকেই রুফায়দাকে সবসময় সিদ্ধ খাবার খাওয়ার অভ্যাস করেছি, তো এই জন্যই আমি ওকে এইভাবে স্যুপটা করে দিই। তো চলেন এখন আমি আপনাদের সাথে একটা ডাইপার শেয়ার করব। আমি এই ডাইপারটা শপি থেকে নিয়েছি রুফায়দার জন্য, গতকাল ডেলিভারি পেয়েছি। আমি আসলে রুফায়দার জন্য বেশ কিছু ডাইপার অনেক সময় ইউজ করেছি, তো আমার কাছে এই ডাইপারটা বেশ ভালো লেগেছে। যারা ডাইপার ব্যবহার করেন তাদের হয়তো কিছুটা হলেও উপকার হবে, এই কারণে আসলে শেয়ার করা। আসলে যে যেটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার কাছে সেটাই ভালো লাগে। আমার কাছে এই ডাইপারটা বেশ ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও ডাইপারটা শেয়ার করি। এটা হচ্ছে পেট পেট, এই ডাইপারটার নাম। আমার স্যুপ রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি রুফায়দাকে খাওয়াবো স্যুপটা। আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।